এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী।
Hi everyone, welcome back to my channel. তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি লক্ষ্মী পুজোটা আমরা কিভাবে কাটালাম। প্রথমেই কিন্তু আমি এখানে সিংহাসনটাকে সুন্দর করে সাজিয়ে নিয়ে আলপনা করতে শুরু করে দিয়েছি। তারপরে কিন্তু আমাদের বাড়িতে যে সমস্ত দেবতারা আছে সবাইকে সুন্দর করে স্নান করিয়ে এনে তাদেরকে রেডি করে আমি বসিয়ে দিয়েছি। তোমাদের বাড়িতে কোন কোন দেবতারা আছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আমার এই ভিডিওগুলো দেখতে যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আচ্ছা, তোমাদের বাড়িতে দেবী লক্ষ্মীর পুজোতে তোমরা কী কী করো এবং কিভাবে দিনটিকে কাটাও সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। জানো তো, আমাদের বাড়িতে কিন্তু নতুন মূর্তি এনে পুজোটা করা হয় না। প্রতিনিয়ত আমরা যে মা লক্ষ্মীকে ঘরে পুজো দিই সেই মা লক্ষ্মীকেই আমরা ভালো করে স্নান করে সুন্দর করে সাজিয়ে নিয়ে সেটাকে বসিয়ে পুজো করি। এটাই হলো আমাদের বাড়ির লক্ষ্মী প্রতিমা। এখন কিন্তু আমি মা লক্ষ্মীর পাঁচালি এবং শ্রীমদ্ ভাগবত গীতাকেও ভালো করে মুছে নিয়ে চন্দন এবং তুলসী পাতা দিয়ে সেটাকেও আমি সিংহাসনে রেখে দিব। আর দেখো, সমস্ত দেবতাদের রাখার পরে আমি কিন্তু এখন সিংহাসনটাকে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। সমস্ত কিছু সাজানোর পরে ফাইনাল লুকটা কিন্তু এমন এসেছে। তোমরা অবশ্যই দেখে জানিও তো কেমন হয়েছে।
गणवन्दितमोक्षप्रदायिनि मञ्जुळवासिनि वेदनुते।
আর দেখো, এখানে আমি কিন্তু দেবী লক্ষ্মী যেদিক দিয়ে ঘরে প্রবেশ করবে সেদিকে মা লক্ষ্মীর পায়ের ছাপ আলপনা দিতে শুরু করেছি। আচ্ছা, তোমরা আলপনাতে কী ব্যবহার করো এবং কী দিয়ে আলপনা করো বলো তো? আমি কিন্তু এখানে খড়িমাটিটাকে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে তারপর সেটা দিয়ে আলপনা করছি।
Thank you, thank you. Welcome, welcome.
জানো তো, যেহেতু আমাদের পুজোটা রাতে করা হয় তাই জন্য কিন্তু আমরা গোছানোর জন্য অনেকটা সময় পেয়ে যাই। আচ্ছা, তোমাদের পুজোটা কখন করা হয়, দিনে না রাতে, সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাতে একদম ভুলবে না। জানো তো, আগে যখন ছোট ছিলাম তখন আমার মা একা হাতে পুজোর সমস্ত কিছু জোগাড় থেকে শুরু করে আলপনা দেওয়া পর্যন্ত সবটাই কিন্তু নিজে একা হাতে করতো। জানো তো, তখন ছোট থাকার কারণে আমি তো এসব কিছু করতে পারতাম না, কিন্তু মা কী কী করতো সব কিন্তু আমি বসে বসে দেখতাম। জানো তো, ছোটো থেকে যেহেতু মাকে এসব করতে দেখেছি তাই জন্য এখন বড় হয়ে যতটা সম্ভব মাকে হেল্প করার চেষ্টা করি। তাই জন্য দেখো, এখানে লুচি করার জন্য আটাটা মেখে লেচি কেটে বেলে দিচ্ছিলাম আর মা সেগুলোকে ভাজছিল। তারপরে কিন্তু মা এখানে সুজিটাকেও করে নিয়েছিল। তারপর কিন্তু আমি এখানে শাড়ি পরে রেডি হয়ে গেছিলাম আমাদের বাকি পুজোর জোগাড় করতে। আর দেখো, আমি এখানে নৈবেদ্যিক থালাটাকে রেডি করে নিচ্ছি। এর পাশাপাশি দেখো, মা এখানে কিন্তু ফলগুলোকে কেটে ভালো করে রেখে দিচ্ছে।
হাই।
হাই গাইস, এখন আমাদের লক্ষ্মী পুজোর সব কিছু জোগাড় চলছে। তোমরা দেখতেই পাচ্ছ আমরা কি কি করছি। চলো তোমাদেরকে দেখাই কি কি হয়েছে। দেখো, এখানে সুজি করা হয়েছে, এখানে লুচি করা হয়েছে, এখানে ফুল, এখানে নাড়ু সব কিছু দেওয়া হয়েছে। এখানে দেখো ফল কাটা হয়েছে, পুণ্যপত্র দেখো এখানে দেওয়া হয়েছে, আর এটা দেখো নৈবেদ্য।
তোমাদের যেহেতু আগেই বললাম আমাদের মূর্তি এনে পুজো করা হয় না, তাই জন্য কিন্তু আমাদের এখানে দেখো আড়ি বসিয়ে পুজো করা হয়। জানো তো, আড়ি বসিয়ে পুজো করার জন্য একটা পাত্রে কিছু পরিমাণ চাল নিয়ে তার মধ্যে গাছ কৌটোটাকে রেখে তাকে বউয়ের আকার দিয়ে সেটাকে কিন্তু পুজো করা হয়। জানো তো, যেখানে আড়িটাকে বসাতে হয় সেই জায়গাটায় কিন্তু প্রথমে ঝরা এঁকে সেখানে সিঁদুর দিয়ে তারপর সেটাকে বসাতে হয়। তাই জন্য কিন্তু আমার মা এখানে ঝরাটাকে আঁকিয়ে নিচ্ছে। আর দেখো, আড়ি বসানোর পর এটা কিন্তু ফাইনাল লুক। দেখে জানিও তো কেমন লাগছে।
দেখো সব কিছু রেডি হয়ে গেছে, কিন্তু ব্রাহ্মণ এখনও আসেনি, তাই জন্য আমরা এখন ওয়েট করছি।
ফাইনালি কিন্তু এখানে ব্রাহ্মণ আসার পর পুজোটা শুরু হলো।
শ্রী আসনমের বিষ্ণু ঋষি দেবতায় নমঃ। ঈশদে আস্তনীয় আসনমের বিষ্ণু ঋষি দেবতায় নমঃ। পানার্থ আসনমের বিষ্ণু ঋষি দেবতায় নমঃ।
যেহেতু আমি উপোসে ছিলাম, তাই জন্য আমি কিন্তু এখানে পুজোতে বসেছিলাম অঞ্জলি দিতে।
পুষ্পাঞ্জলি শ্রী শ্রী লক্ষ্মী দেবী। সচন্দনম গন্ধপুষ্পী পুষ্পাঞ্জলি শ্রী শ্রী লক্ষ্মী দেবী।
এভাবেই কিন্তু আমাদের পুজোটা সম্পূর্ণ হলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। টাটা!